হিসাবে রব্বি আননি আল্লাহ আমি পরাজিত আমাকে সাহায্য কর তখন আসহাবুল কাফের মতো একা থাকতে হবে আল্লাহ চেয়েছেন এটা আল্লাহ চেয়েছেন আমরা এই দুনিয়ার জীবনে হালাল খাই হারামে না যাই আল্লাহ চেয়েছেন আমরা সুন্নত অনুযায়ী জীবন যাপন করি সর্বশেষ নবী মুহাম্মদ সাল আলী ভাসাল্লামকে আদর্শ নেতা হিসেবে গ্রহণ করি আল্লাহ চেয়েছেন আমরা তার দিনের দাওয়াত মানুষকে দেই মরুন আবিদ মা আরফ চেন হাউন তোমরা শ্রেষ্ঠ জাতি খয়র আহ উঃজাত লিনাস তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে দুটো কাজ দিয়ে সব কাজের আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে আল্লাহ চেয়েছেন আমরা দিনের দাওয়াত দেই আল্লাহ চেয়েছেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক এই ফিকির আমরা করি এ ভাবনা আমরা করি এবং সেই চেষ্টা করি আল্লাহ চেয়েছেন আমরা ঐক্যবদ্ধ থাকি বিভক্ত না হই আল্লাহ চেয়েছেন আমাদের মেয়েরা যেন পর্দা করে জীবন চলে গেলেও পর্দা না ছাড়ে কুকুর শেয়ালের দাঁড়িয়ে হলেও যেন পর্দা রক্ষার স্লোগান দেয় আল্লাহ আল্লাহ এগুলো চেয়েছেন এগুলো কি আল্লাহর অন্যায় হ্যাঁ আমার প্রিয় মুসলিম ভাইরা প্রত্যেকটা ঘটনার পিছনে আমাদের জন্য নিদর্শন আছে আল্লাহর বান্দাবান্দিদেরকে আল্লাহর দিন থেকে সরানোর জন্য শয়তানি শক্তির অপতৎপরতার শেষ নাই আপনাকে আমাকে প্রথমে যে কাজটা করতে হবে তাদের প্রতিটা অপতৎপরতার শেকর খুঁজে বের করতে হবে চিহ্নিত করতে হবে তারপরে আপনাকে সলিউশনে আসতে হবে তারও আগে আমাদেরকে দুনিয়ার জীবনটাকে গুরুত্বের সাথে গ্রহণ করতে হবে এই জীবন আমার একটা মাত্র উদ্দেশ্য আল্লাপাক দিয়েছেন যেন আমি জান্নাতে যেতে পারি জান্নাতে যাওয়ার পথে যেই আমার বাধা হবে তাকেই আমাকে করতে হবে হোক না কেন তারপরে আল্লাহ আমার কাছে যে কাজ চেয়েছেন ফরজিয়াত এগুলোকে আমাকে পাবন করতে হবে আমাকে এলিম অর্জন করতে হবে আমাকে জানা অনুযায়ী আমল করতে হবে আমার পরিবারটাকে গঠন করতে হবে নববীর আদর্শে আবারও বলছি গঠন করার ক্ষেত্রে গিয়ে যদি বলতে বলতে দাওয়াত প্রদান করতে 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 কাজ না হয় আপনি আসাবল কাফ হয়ে যান এছাড়া কোনো অপশন নাই না হলে এই পারিবারিক ফেতনা আপনাকে দুদিন থেকে সরাই দিক পারিবারিক ফেতনা আপনাকে দিন থেকে সরাই দিক আপনাকে তারপরে হালাল রিজিক সার্চ করতে হবে নিজের জান মাল সময় দিয়ে দিনের ফিকির করতে হবে তিনটা কিভাবে টিকে থাকে তিন টিকে না থাকলে আমরা টিকে থাকতে পারবো না এই পৃথিবীতে মুসলিম জাতি সম্মানিত হয়েছে শুধুমাত্র দিনের কারণে এই দিন যদি আমরা আমাদের খেয়ানত করি আমরা আর সম্মানের জায়গায় থাকব না লাঞ্ছিত হয়ে যাবো আল্লাহ পাকে হেফাজত করুন আমাদের মা বোনদের প্রতি খাস নজর রাখতে হবে তাদের দিকে আমাদের খাস নজর রাখতে হবে তাদেরকে শিক্ষিত করতে হবে তাদের নিরাপদ পরিবেশের ব্যবস্থা করতে হবে তাদের মাঝে দিনের হালাকা বাড়াতে হবে কোনো অবশক্তি যেন ওদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে নিয়ে শয়তানের দাসত্ব করাতে না পারে খেয়াল রাখতে হবে তাদের আব্রু যেন রক্ষা করার প্রয়াস তারা পায় এই সুযোগ আমাদেরকে করে দিতে হবে আমাদের ছেলে যারা বড় হচ্ছে আপনার ছেলে আমার মেয়ে আমার মেয়ে আপনার ছেলে এদেরকে এমন মানুষ করতে হবে যেন আগামী দশ বিশ বছর পরের যে বিশ্বটা আসবে ওই বিশ্বটাকে যেন এটা চ্যালেঞ্জ করতে পারে গরু ছাগল মানুষ করার কোনো দরকার নাই গবাদি পশু বড় করার কোনো দরকার নাই এসব বাচ্চা থাকা ভালো প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে স্মাইল তৈরি করেন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে খালি তৈরি করেন একটা করে ওমর তৈরি করেন বাচ্চা একটা নেন একটা কোমর বানান প্রয়োজন একটা নেন একটা কোমর বানান একটা মেয়ে হলে ওই মেয়েটাকে আপনি খালি যা বানান মারিয়াম বানান সুশান্তের একটা যথেষ্ট দশ বারোটা গবাদি বসু পোষার পিছনে কোনো লাভ নাই আপনি ফিউচার প্ল্যান করেন আগামী দশ বিশ ত্রিশ বছর পর কি করতে যাচ্ছেন এই সময়টুকুতে আপনি কি চাচ্ছেন আপনার জীবন নিয়ে আপনার পরিকল্পনা কি স্পেশালি সমাজকে বলবো যে ইয়ং জেনারেশনকে বলবো যে আপনাদের তারুণ্যটাকে আল্লাহর পথে কাজে লাগা আর ওসে ছায়ায় যদি ছায়া পেতে চান আপনাকে আপনার যৌবনটাকে ঢালতেই হবে এই ঝালার মানে এই নয় যে আপনাকে এখনই একদম রণাঙ্গনে বের হয়ে যেতে হবে বিষয়টা এমন নয় বিষয়টা হচ্ছে আপনাকে শুরু থেকে কাজ করতে হবে পড়াশোনা থেকে শুরু করতে হবে পড়াশোনা আম ও লাকিদা মানহাস শক্ত করা তার বিয়াত প্রশিক্ষণ আপনার কি বলবো হালাল লিজিক অবশ্য পরিবার জানা অনুযায়ী আমল দিনের স্থিগির করা দিন নিয়ে কোনো প্রজেক্ট করা আপনাকে আগাতে হবে দিন নিয়ে পুরো যৌবন ফেরটাকে আপনার আল্লাহর পথে দিয়ে দেওয়া এবং যৌবনের অনেকটা সময় আমরা অপচয় করে ফেলেছি অলরেডি অনেকটা সময় চলে গেছে যদি যৌবন হয় বিশ বছর আপনি দেখবেন দশ বছর এইসব ভাবতে ভাবতেই চলে গেছে জীবন বুঝতে বুঝতে চলে গেছে দিনই বন্ধুদেরকে সুযোগ করে দেন মা বোনদেরকে সুযোগ করে দেন তারা দিনের জন্য অনেক কিছু করতে পারবে শুধু সুযোগের অপেক্ষা ওদেরকে আমরা সুযোগ করে দিতে পারছি না আমাদের স্ত্রীদেরকে আমাদের মাদেরকে বোনদেরকে আমাদের মেয়েদেরকে আমরা সুযোগ করে দিতে পারছি না ওদেরকে সুযোগ দেন দিনের জন্য করার মানসিকতা তৈরি করে দেন তারা আমার চেয়ে আপনার চেয়ে বেশি খেদমত করতে পারবে ইনশাআল্লাহ ওরাই জন্ম দিবে ইসমাইল ইনশাআল্লাহ আয়সা নারী জাতির চেয়ে বড় ফেতনা যেমন পুরুষদের জন্য রাখা হয়নি ঠিক একইভাবে নারী পারবে এমন প্রজন্ম উপহার দিতে যে প্রজন্মের আল্লাহর আল্লাহর পথে করবে আল্লাহ সব মিলে এগুলো সার কথা দীর্ঘ সময়ে ঘন্টার পর ঘন্টা গাল গল্প করে আসলে লাভ নেই মূল কথাগুলো বুঝতে হবে মূল কথা হচ্ছে এই যে আমরা মুসলিম জাতি আল্লাহর দাসত্ব করব আল্লাহ ছাড়া কাউকে ভয় করব না প্রথম কথা আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে আল্লাহর দিন চলবে এবং এই দিনটা আমরা পালন করবো কারো উপরে ফোর্স করব না জোর করে চাপিয়ে দিব না কেউ যদি সৌন্দর্য থেকে আসতে চায় মোস্তফা কামাল আলহামদুলিল্লাহ যদি নাও আসে আমরা কারো গলে তরোয়াল চালিয়ে দিনটা চাপিয়ে দিচ্ছি না এটা আমাদের আমাদের আদর্শ নয় লাইক রহাফের দিন এটা শয়তানের আদর্শ হতে পারে যে পেটুয়া বাহিনী দিয়ে হিজাব খুলিয়ে ফেলবে এটা শয়তানের কাজ হতে পারে আমাদের কাজ এটা নয় আমরা আল্লাহর বান্দা আল্লাহ থেকে এসেছে আল্লাহ ফিরে যাব আল্লাহ একটা সময় দিয়েছেন দুনিয়ার জীবন এই জীবনে আল্লাহ তা যুগে যুগে নবী রসুল পাঠিয়েছেন আমরা সর্বশেষ নবীকে পেয়েছি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লাহ এবং কেয়ামক পর্যন্ত তার রেখে যাওয়া কোরআন এবং সুন্নার বাইরে কিছু থাকবে না এর বাইরে হকের কোনো মানদণ্ড নাই এখন এটাকে আঁকড়ে ধরে আল্লাহর দিনটা নিজে পালন করা নিজের পরিবারের মধ্যে সাধ্য মতো চেষ্টা করা প্রতিষ্ঠা করার যদি না হয় বারবার বলছে একা থাকবেন একা থাকবেন পরবর্তী প্রজন্মকে মানুষ করা এগুলোকে আঁকড়ে ধরে একটু হালাল খাওয়া দুনিয়ার বিষয়গুলোকে কমিয়ে এনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠা প্রতিষ্ঠাটি আত্মনিয়োগ করা এবং উম্মার সমস্যাগুলোকে ফাইন্ড আউট করা সলিউশনের চেষ্টা করা যার যার জায়গা থেকে চেষ্টা করা আল্লাহ্ক কোরআনে বলেছেন ইনটেনসুল্লাহ ইয়ানসুরকুম তিনি তখনই তোমাদের দেখে সাহায্য করবেন যখন তোমরা আল্লাহর দিনকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য আসবে না ইন্নি আল্লাহ হেরা যোগাই ইউরুমায় কবে হাচ্চা ইয়োগা ইউরাম আগেন সেম আল্লাহ্বা কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না ওই কম তার অবস্থা পরিবর্তন চেষ্টা করে আর আমরা মুসলিমরা উগ্র নই আমরা সন্ত্রাসী নই আমরা উগ্র নই আমরা সন্ত্রাসী নই আমার হচ্ছে নম্র ভদ্র বিনয়ী মানুষ পৃথিবীতে পাওয়া যাবে না হ্যাঁ যুগে যুগে যখনই মাজলুম হয়েছে মুসলিমরা তখন অস্ত্র আর মাজলুম অবস্থায় অস্ত্র অধিকার মুসলিমদের ছিল এটা অন্য বিষয় কিন্তু মিডিয়ার এই কারসাজির মধ্য দিয়ে এই শয়তানের দাস দোষর যারা আছে এদের সারা বৈশ্বিক এই প্রপাগান্ডার কারণে ইসলামকে জঙ্গিবাদের ধর্ম সন্ত্রাসীদের ধর্ম বলার কোনো কারণ নাই ইসলাম সাম্য আর মানবতার ধর্ম এখানে সমস্ত বিষয় সমাধান আপনি পাবেন ইনশাআল্লাহ আল্লাহ থেকে এসেছি আল্লাহ ফিরে যাব মাঝখানে সময়টুকুতে টুকুতে আমাদেরকে আল্লাহ দাসত্ব করতে হবে দাসত্ব করার মানদণ্ড কোরআন এবং সুন্দর এবং রোল মডেল ওই যে মুহাম্মদ সাল্লাসাল ফলো করেন নিজে পালন করেন পরিবার এস্টাবলিশ করার চেষ্টা করেন আপনি আপনার সাধ্যমতো সমাজে বাবাতি কাজ করেন উগ্র হবেন না এবং শৈথুল্যতাবাদীও হবেন না দুটোই হওয়া যাবে না একদম গাছ ছাড়া দিয়ে শৈথিলতাবাদী হয়ে যাবেন এমনটা হবে না উগ্রতাও হবে মধ্যমবন্দী থাকেন দিনের বেসিক বিষয়গুলো পালন করেন অন্যকে পালন করতে উদ্যুগ্ধ করেন নিজের যান মাল ইজত সময় যা আছে এটাকে দিয়ে আল্লাহর পথে একটু চেষ্টা করেন বিশেষ করে আমাদের যুব সমাজ আমাদের মা বোনরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসছে এই তিনটা জেনারেশনের দিকে বেশি ফোকাস করেন তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন সঠিক দিন বোঝানোর চেষ্টা করেন এবং আমাদের ওলামায় কেরামের জন্য বেশি বেশি দোয়া করেন কিন্তু ওলামায় কেরামের মধ্যে আল্লাহ পাক পরিপূর্ণ দিনটাকে দান করেন এবং তাদেরকে দীর্ঘ নেয় খায়ের দ্বারাজ করেন বাঁচিয়ে রাখেন সমাজের খেদমত করা তৌফিক দান করেন এবং যাবতীয় দৃশ্য অদৃশ্যের বিপদ আপদ থেকে ফেতনা ফাঁসাদ থেকে আল্লাহ পাক জন্য আমাকে এবং ওলামায় কেরাম সবাইকে হেফাজত করেন যাতে করে তারা দীর্ঘ সময় পর্যন্ত মানুষকে দিনের সঠিক কথাগুলো বলতে পারে এবং আল্লাহ পাক যেন তাদের মধ্যে ঐক্য আগে দান করেন যখন তারা ঐক্যবদ্ধ হবে দেখবেন ইনশাল্লাহ জনগণ অটোমেটিক ঐক্যবদ্ধ এবং আগামী যে সময়গুলো আসছে আরো ফেতনাময় আরো ফাসাদময় নয় এগুলো আরো চ্যালেঞ্জিং হবে জিনিসগুলো ইমান ধরে রাখা নামাজ পড়া তাওহেদে থাকা সুন্নতে থাকা পর্দা ধরে রাখা আরো বেশি কষ্টকর হবে একটা এক্সাম বলে শেষ করছে অবস্থা এমন এবং অবস্থা হতে পারে এমন আপনাদের সাগরের পারে চোরাবালি আছে মনে করেন একটা দেহ মনে করেন একটা দেহ চোরা বালিতে এখন গেছে তার চাটনু পর্যন্ত ডুবে গেছে এখন সে এখান থেকে বের হওয়ার জন্য আশপাশে অনেক মানুষ এই মানুষগুলো বলছে নড়াচড়া করো না নড়াচড়া করো না যদি নড়াচড়া করো তাহলে আরো ডুবে যাবে কথা বুঝতে পারছেন সে নড়াচড়া করা বন্ধ করে দিল এবং আশপাশের মানুষ তার হাত ধরে তাকে টেনে তুললো না বরং আশপাশের মানুষ তাকিয়ে তাকে একটা তামাশা দেখলো এবং তাকে বললো নড়াচড়া করো না সে নড়াচড়া করলো না কিছুক্ষণ পরে আস্তে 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 তার হাঁটু পর্যন্ত ডুবে গেল অটোমেটিকলি নড়াচড়া না করলো তো ডুবে ডুবে না ডুবে গেল হাঁটু পর্যন্ত এবার সে ছটফট করছে আরো বেশি বের হতে হবে আমাকে আশপাশের সব মানুষ বলছে করো না করোনা জন্টমুখ নড়াচড়া করো না নড়াচড়া করলেই আরো ডুবে যাবে আশেপাশে সব মানুষ তাকে টেনে তোলার চেষ্টা করলো না এরপরে তার কোমর ডুবলো এরপর তার বুকটা ডুবলো এরপর তার গলা পর্যন্ত ডুবলো এখন তার মাথাটুকু বাকি আছে এই মাথাটুকু আপ্রাণ চেষ্টা করছে কিভাবে এখান থেকে বের হওয়া যায় যান বাঁচানো যায় কিভাবে এখনো আশপাশে সব মানুষ দাঁড়িয়ে বলছে নড়াচড়া করো না নড়াচড়া করলে যতটুকু বেঁচে আছো এতটুকু থাকতে পারবা না এই অবস্থায় যদি সে আরেকটু কাল বিলম্ব করে আজ আজ আর আর হোক কাল হোক তার ওই মাথা ডুবে যাবে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে অবস্থা কে ওই দেহটাকে টেনে বের করবে কাদের এই হিম্মত আছে কারা সেই মানুষ যারা এই প্রায় ডুবে যাওয়া দেহটাকে টেনে তুলবে এই বিশ্বের মধ্যে এর চেয়ে ভালো কোনো এক্সাম্পল আমার কাছে জানা নেই যে এক্সাম্পলটা দিয়েছি আমি এটা আমি আপনাদের সাগর পাড়ে গিয়ে শিখেছি আমার কাছে নিজেকে মনে হচ্ছিল এমন আমার অবস্থা হয়তো এমন একটাই আওয়াজ নড়াচড়া করো না নড়াচড়া করলে যতটুকু বাকি আছে এটুকু ডুবে যাবে এইটুক আজ না হোক কাল ডুবেই যাবে যদি শুরুর থেকে নড়াচড়া করতো এবং শুরু থেকে সবাই তাকে হেল্প করতো এবং তাকে টেনে তোলার চেষ্টা করতো আজকে ওই উম্মার অবস্থা এমন হতো না এই করতে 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 আজকে আমাদের এই অবস্থা আপনারা ফিকির করেন কিভাবে ওই প্রায় ডুবে যাওয়ার শরীরটাকে বের করবেন আমার কোনো ক্ষমতা নাই যতটুকু ছোট্ট ভাঙ্গাচুর ইলেম কালাম আছে এর মধ্যেও আমি একশো পার্সেন্ট কখনো দিতে পারি না আমি হয়তো ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট দিতে পারি বাকি দিতে আমি এতটুকু শেয়ার করছি বাকি ফিকির আপনারা করবেন কিভাবে আল্লাহর জমিনের আল্লাহর দিনের আল্লাহর এই উম্মা মুহাম্মদ উম্মাকে বাঁচাবেন তাদের উপকার করবেন কল্যাণ করবেন